আসসালামু আলাইকুম। শিক্ষক কর্মচারীদের বেতন কবে জানালো ইএমআইএস সেল, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পাওয়া সর্বশেষ আপডেট, অর্থাৎ নয় এপ্রিল দুই হাজার পঁচিশের পাওয়া সর্বশেষ আপডেট। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন আগামী সপ্তাহে দেওয়ার জন্য আমরা কাজ করছি। সব কিছু ঠিকঠাক থাকলে তারা আগামী সপ্তাহে বেতন পেতে পারেন। বুধবার নয় এপ্রিল the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এই কথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system E M I S এর প্রোগ্রাম প্রোগ্রাম পাস মোহাম্মদ জহিরুদ্দিন। ইএমআইএসএল এর এই কর্মকর্তা জানান, ফেব্রুয়ারি মাসে যতজন শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেয়েছিলেন, সেই সংখ্যক শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতনের প্রস্তাব আগামীকাল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর চেষ্টা চলছে। কাল প্রস্তাব পাঠাতে পারলে আগামী সপ্তাহে তারা বেতন পেতে পারেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির শীর্ষ এই কর্মকর্তা গতকাল মঙ্গলবার জানান, মার্চ মাসে তিন লাখ ছিয়াত্তর হাজার ছয়শো দুই জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়। বিষয়টি নিয়ে education management system information E M I S এর কাজ করছে। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন পাবেন। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো।